আছে ডায়মন্ড হারবার, আমার কাছে তার তার কার্ডও আছে, তার ফোন নাম্বার আছে।
দে দে দে।
যদি কোনো ছেলে এই সংস্থার সাথে যুক্ত হতে চায়, তবে এখন থেকে সেই সংস্থার সাথে যোগাযোগ রাখলে পরবর্তীকালে বিএসএফ বা পুলিশের কোনো ট্রেনিং কমপ্লিট করার জন্য সেই ফোন নাম্বারে যোগাযোগ করে সেই জায়গায় যদি তার অভিভাবকদের নিয়ে যোগাযোগ করে, তবে তার ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে।
কি হলো, দাঁড়া একটু।
আমার কাছে ফোন নাম্বার আছে, যদি এই ছেলে ছোটোবেলা থেকে এই জায়গাতে যোগাযোগ করে তবে তার একটা উন্নতির রাস্তা আমার মনে হয় আমি দেখতে পারবো, যদি ও যদি এইভাবে সময়টা চালিয়ে যেতে পারে। তবে কোয়ালিফিকেশন থাকলে, যোগ্যতা থাকলে ও অবশ্যই একদিন নাম করবে।
ঋতু এদিক দিয়ে গিয়ে দে না।
একজন যা
অনেক ধন্যবাদ কার্তিক দাকে, আপনার প্রচেষ্টা আশা করি সফল হবে।
মাসির দিকে চলে যা।
আমাদের অনুষ্ঠান একদম শেষ হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই দুপুরের আহার নিয়ে যাবেন। যোগাসন যারা পারফর্ম করেছো, যোগাসন কস্টিউম খুলে তবেই আবির খেলবে, কারণ না যেন ড্রেসে আবির লাগে।
তো বন্ধুরা, আমাদের গ্রামের বসন্ত উৎসব তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে আমার এরকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায়। তো তোমরা প্রথম থেকেই দেখলে বন্ধুরা, তো আমাদের এখানে বসন্ত উৎসবটা কিভাবে পালন করছি। তো প্রথমে হলো বাচ্চাদের ডান্স হলো, বড়দের ডান্স হলো, তার মধ্যিখানে একটা করে যোগা আসন হলো, তারপরে ছোট্ট ছোট্ট শিশুরা আবৃত্তি করে শোনালো। তো এত এত ভিডিও যে ভিডিওটা যে এত বড় হয়ে যাবে, তো সেই জন্য ছোট্ট ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওরা যে গানগুলোই ডান্স করছিল তো সেগুলো আমি আর দিলাম না, কারণ সেই গানগুলো দিলে হয়তো কপিরাইট দিতে পারে। তো সেই জন্য আমি তোমাদের অন্য গানের মাধ্যমেই ভিডিওটা শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের মানে রং কি বলে রং খেলা শুরু হয়ে গেছে। তো আমাদের প্রোগ্রামটা পুরো শেষ হয়ে গেছে, আর এদিকে কিন্তু রান্না এখনও চলছে। মানে এখন যত গ্রামের সব কাকিমা জেঠিমা সবাই ছিল, তো সবাই এখন একটু বাড়ি গেছে। তো এখন ওই জন্য দেখছি এখনটা ফাঁকা ফাঁকা, কারণ অনেকক্ষণ থেকে প্রোগ্রামটা হচ্ছিল। তো বাড়ি থেকে সবাই একটু ঘুরে আসতে গেছে। তো এখন তারপরে একে একে সবাই আসবে আর সবাই রং খেলা হবে। তো এই দেখো এখন আমি ঠাকুরকে দিই, মানে আমি, দিদি, মা, মেয়েরা সবাইকে ঠাকুরকে রং দিয়েই আমাদের দোল খেলাটা শুরু করলাম। তো মাকেও রং দিলাম, সবাইকে রং দিলাম, আর ঠাকুমা কাকিমা সবাই আছে, তো সবাইকেই রং দেব। দিয়ে তারপরে আমাদের সারাদিনের অনেক কিছু প্ল্যান আছে, তো যা যা করবো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো এই দেখো এটা হচ্ছে আমাদের একটা নতুন অতিথি। আর তো তো আমার একটা ভাইপো বউ আছে, তো ওই যে নতুন ভাইপো বউ, তো ওর সঙ্গেও এইবার মানে আজকেই প্রথম আলাপ আর কি। তো দেখতে পাচ্ছ, তো দিদি ডান্স করতে শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের ভাইপো বউ, তো ওকে রং দিচ্ছি। তো প্রথম আলাপ হলো, তো খুব ভালো লাগলো, খুব মিষ্টি মেয়ে। আর এই যে দেখো এটাও একটা ভাইয়ের মেয়ে, ভাই সরি ভাইয়ের বউ, তো সবাইকে রং দিলাম। এটা হচ্ছে একটা কাকিমা, একটা জেঠিমা, তো সবাই জেঠিমা কাকিমাদের সবাইকে রং দিচ্ছি আর পায়ে নমস্কার করছি। তো এবছরের দোল খেলাটা কিন্তু আমাদের একদম আলাদাভাবে কেটেছে, তো খুবই ভালো। তো আগের বছরও তোমাদের এই আমাদের এই গ্রামেরই এরকম দোল পূর্ণিমার অনুষ্ঠান মানে বসন্ত উৎসব তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই বৌদি হচ্ছে স্নান করে চলে এসছে, তো সেই জন্য বললো আমি আর রং মাখবো না, আমি এখন খাওয়া দাওয়া করবো, তো এখন আর দিস না, তো তাই দিলাম না। তো এবার আমরা চলে এসেছি এখানে নিরিবিলিতে। তো এখানে আমাদের এই যে ফটোশ্যুট হচ্ছে, নানান রকম ফটোশ্যুট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কি বলে জানি না, রঙের ফায়ার কি বলে মানে এটা তো যাই হোক একটা হবে। তো এটা হচ্ছে ঋতু নিয়ে এসেছিলো, তো ওর বাবা এগুলো দোকান দিয়েছিল, মানে বিক্রি করছিল, তো সেখান থেকে অনেক কটা এনেছে। তো সবাই মিলে এত আনন্দ করছি, তো এইগুলোর জন্য মানে খুবই মানে আনন্দ হয়েছে আর কি। তো সবাই একটা একটা করে ফোড়ালাম, আর এর মধ্যে আবার আগুনও থাকে জানো তো বন্ধুরা, তো সেই জন্য একটু ভয় করছিল। তো খুব ভালো জিনিসটা, তো এটার জন্য একটু মনটা খুব ভালো হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ সবাই একটা একটা করে আমরা ধরিয়ে আর এরকম একটু ফটোশ্যুট করছিলাম, আর ফটোগুলো এত সুন্দর এসেছিলো।
তাকা এদিকে, ঘর ঘর, দাঁড়া, আস্তে আস্তে আস্তে, বাহ, দাঁড়া,
তো ভিডিও শেষে তোমাদের সঙ্গে ফটোগুলোও শেয়ার করব। তো ওটা হচ্ছে মানে আমার মা ভিডিও করছিল, আর এইটা আমার ফোনে মানে লম্বা ভিডিওটা করছিল।
যা যা যাও মাসি, যাও, ঝপ করে যাও, সরিয়া কম দাঁত কম খিচাও।
তো লম্বা ভিডিওটা করতেও কিন্তু খুব সুন্দর ভিডিওটা এসছে, তাই জন্য ভাবলাম যে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
হুম, তো ঘোরা ওপরে ঘোরা,
তো প্রথমে দেখছিলাম কি রংটা মানে বেরোচ্ছিল না, তারপরে এত সুন্দরভাবে মানে ফায়ার হলো, তো ইয়েলো কালার এত ভালো লাগছে কি বলবো।
সরি, তুমি সরে যাও মাসি, তুমি চলে আসো, চলে আসো, ঘোরাও, নাড়াও একটু,
তো সবাই খুব আনন্দ করেছি।
ওপর দিকে দাও, হাসো,
আর তোমার দাদা ভাইও মানে ছিল, তো কিন্তু ওকে দেখতে পাওনি, ও বাড়িতে ছিল।
দেখেছো?
তো কী বলতো আমাদের এখানে সব মেয়েরা সব ছিল, সেই জন্য ওরা আসেনি। তারপরে অনেক পরে এসছে, দেখতে পাচ্ছ নতুন গেঞ্জি পরে ও হোলি খেলছে, আমিও নতুন শাড়ি পরে সবাই হোলি খেলছি। তো তানিয়া আর ঋতু ওর দেখতে পাচ্ছ মেশোর পিঠে কী অবস্থা করে দিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো খুব আনন্দ করেছি, এত মানে আজকের দিনটা এনজয় করেছি কি বলবো। তো তোমাদের কেমন কেটেছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের দিনটা তোমরা কিভাবে কাটিয়েছো, মানে কিভাবে দোল খেলেছো, কোথায় কোথায় বেড়াতে গেছো।
আর একটু হাত নামা, হাতটা একটু নামা, যা চল,
কী বলতো এই দোল পূর্ণিমায় অনেক জায়গায় বেড়াতে গিয়েও সেখানেও দোল খেলা হয়, তো খুব ভালো লাগে। আর আজকে আমাদের বাওয়ালি যাওয়ার ইচ্ছা ছিল, তো বাওয়ালি রাজমন্দির ওখানে তো বিশাল বড় একটা অনুষ্ঠান হয়, তো সেখানেই যাওয়ার ইচ্ছা ছিল।
চোখটা খোলো পুরো।
কিন্তু আজকে এখানে মানে আমাদের গ্রামের প্রোগ্রামটা হচ্ছে, তো এখান ছেড়ে যে বাইরে যাব তো সেটাও মন চাইছিল না। তো এখানে মেয়েদের প্রোগ্রাম অনেকক্ষণ থেকে মানে প্রোগ্রামটা চলছিল, তো ওরা তো ডান্স করলো, তিনটে চারটের মতো ডান্স করেছে। আর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সকাল সকাল থেকে রান্না হচ্ছে। তো আমরা সকাল থেকে মানে না খাওয়া দাওয়া করে সেজে গুজে রেডি হয়ে এখানে চলে এসেছি। তো কী বলতো একটু আনন্দে যখন বেশি একটু আনন্দ হয় তো খা মানে খাওয়া দাওয়া যে কোথায় পালিয়ে যায়, খিদে যে কোথায় পালিয়ে যায় তোমরা ভাবতেই পারবে না। তো খাওয়া দাওয়া আর করিনি। তো তো আমাদের দোল খেলা শেষ হলে তারপরে সবাই খাওয়া দাওয়া হবে একসঙ্গে। আর দেখতেই পাচ্ছ এখন তো দোল খেলা মোটামুটি শেষ হয়ে গেছে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর দুই মেয়ে ডান্স করতে করতে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার জেঠু, সুপর্ণার বাবা। তো জেঠু যাচ্ছে, দুই মেয়ে ডান্স করছে। তো ওদের আবার বলছে কিছু, তো সেটার আমি মানে গান চলছিল সেই জন্য মিউট করে দিয়েছিলাম। তো জেঠুকে আবার পায়ে আবির দিলাম, দিয়ে নমস্কার করলাম। তো কী বলতো বন্ধুরা, এরকম সুযোগ তো সব সময় পাওয়া যায় না, তো সেই সুযোগটা একটু কাজে লাগিয়ে নেওয়াই ভালো। তো এরকম সুযোগ কি সবাই পায়? তো এরকম দোল পূর্ণিমা বলো, যে কোনো অনুষ্ঠান বলো, তো বড়দের আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ একটু পাই আর কি। তো সব সময় তো আর প্রণাম করা হয় না, তো দেখতেই পেলে। তো এবার খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমার ভাই গেছে সকালবেলা রং খেলতে, তো সে এখনও আসেনি। তো এখন আমরা খেতে বসবো। আর ভাইকে ফোন করেছিলাম, তো ও চলে আসবে। তো ও গেছে অন্য জায়গায়, আমরা আছি এখানে। তো দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি, আর মা এই যে বেঞ্চিটার মধ্যে বসেছে। তো আজকে কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আজকে, দারুণ একটা মানে গরম কি বলবো। আর এদিকে রং খেলাও হচ্ছে, ডান্সও হচ্ছে, আর গরম সেরকম গরমও পড়েছে। আর দেখতে পাচ্ছ ঠাকুরটাকে কত সুন্দর সাজিয়েছে রাধাকৃষ্ণ। তো আমরা এখানটাই সামনেই খেতে বসেছি, কৃষ্ণের সামনে, রাধাকৃষ্ণের সামনে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই, খুব সুন্দর লাগবে। তো আজকে মানে আমাদের খাওয়া দাওয়ার মেনু ছিল খিচুড়ি, চাটনি, একটা ল্যাবড়া তরকারি ছিল। তো যাই হোক, আজকে দিনটা খুব সুন্দর কাটিয়েছি বন্ধুরা। তো খাওয়া দাওয়া এদিকে চলছে, তারপরে ভাইয়েরা চলে এসছে। তো ভাই, ভাইয়ের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ পুরো একেবারে ভূত হয়ে গেছে, এসেই ডান্স করছে দেখতে পাচ্ছ। তো ওরা হচ্ছে কি বলে বাদুর রং মেখেছে, তো ওই জন্য ওরকম এত মুখগুলো কালো হয়ে গেছে যে চিনতেই পারা যাচ্ছে না। তারপরে তোমার দাদা ভাইকে ধরে বেঁধে রং মাখাচ্ছি, তো ওর কিছুতেই রং মাখবে না, ঘরে ছিল, ঘরে রান্না করছিল, ও বানাচ্ছিল চিকেন। তো ওখানে মাংস তোমার খিচুড়ি বানানো হচ্ছে, আর এখানে বাড়িতে ও চিকেন বানাচ্ছে।
নিচে ঠেকাও,
এই দেখো আমার হাত দিয়ে খাচ্ছে, তোমার হাত দিয়ে খাচ্ছে, আমার হাত দিয়ে খাচ্ছিল না।
উড়বে উড়বে না, উড়বে উড়বে, অনেক কিছু।
ওয়াও,
আমার কাছে খাবে একটু রিলস কর, রিলস কর, রিলস বানা, বানা রিলস কর,
সবাই খাবে।
এর সঙ্গে করে নিচ্ছি।
সোজা কর। ও মাই গড, কি সুন্দর লাগছে। এ এদিকে বসে আছে কিন্তু খাচ্ছে এদিকে।
রিলস করেছিস?
হ্যাং করছে ফোন, অন্য গানে ভিডিও গান চালাতে হবে আর একটা ফোনে ভিডিও করতে হবে।
আমার সব তো
একটা ফটো নি মানে। ও মাই গড, না তো এখন বাজে হচ্ছে কটা? পাঁচটা বাজে। তো আমাদের হোলি শেষ, সবাই খুব আনন্দ করলাম।
আমার স্নান হয়ে গেছে।
তো আমরা শেষে হচ্ছে হোলির জন্য কেক কাটবো। তো আমাদের মেয়ে মানে ঋতু কেকটা বানিয়েছে, তো সেই জন্য আমরা আজকে কি করব?
কেক কাটবো, কেকটা কেটে সেলিব্রেট হবে।
কেক কাটবো। হ্যাঁ, Holi, happy Holi, happy holiday,
হ্যাঁ, happy Holi. হ্যাঁ, এবার সবাই মিলে ধরো, happy Holi,
happy
Happy Holi.
happy Holi, ধরো ধরো ধরো।
happy holiday.
আউ আউ।
কাটা হচ্ছে কেক।
কেকটা দেখাও। Happy happy happy.
এত বড় পিস কেটেছে।
Piece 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 piece
আমি ভাবলাম খাবো।
তোকে দিচ্ছি তো, তুই দূরে বসেছিস কেন?
আমার চোখ জ্বালা করছে কি?
দূরে বসেছিস কেন? আ যাও। হাই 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 হাই, কে খাবে?
চোখটা কি জ্বালা করছে?
আমার দিতে হবে।
তাহলে আমি খেয়ে নি। হ্যাপি হোলি।
প্রচুর গরম পড়েছে কিন্তু।
আজকে দারুণ দারুণ এনজয় করে কাটালাম এখনো পর্যন্ত, ঠিক আছে?
রিলস চাঁদের রিলস বানাচ্ছিলাম।
আমার রিলস বানানো হয়নি।
খুব আনন্দ করে নাচ গানের প্রোগ্রাম হয়েছে, রিলস বানিয়েছি, রং মেখেছি, তারপরে কেকও কেটে খাওয়া হয়ে গেল। এবার স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নেবো, তারপরে বাকি আনন্দটা কি হবে সেটা তোমরা দেখবে, সঙ্গে থাকো।
চলো এখনকার মতো টাটা।
টাকা।
এখনকার মতো টাটা।
কি বাবা, মানিক তো শাড়ি কোথায়?
প্রচন্ড পরিমাণে গরম হচ্ছে, পাখাটা চালাও।
তো এখন স্নান টান হয়ে গেছে। স্নান টান সেরে সারাদিন মানে এত হই হুল্লোড়, এত আনন্দ করে যে এদিকে চোখটাও জ্বালা করছে, চোখের মধ্যে আবির পড়েছে, আর এদিকে হাত পা ব্যথা করছে। সারাদিন এদিক ওদিক ঘুরেছি, একটুও বসিনি। তো যাই হোক, এখন স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে বসে পড়েছি, এখন খাবো ফুচকা। তো আমাদের গেটের সামনে ফুচকা এসেছিলো, তোমার দাদাভাই ফুচকা নিয়ে চলে এসেছে, আর আমার ভাই এখন ফুচকাটা রেডি করছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে ফুচকা খাবো। আর এই যে থালা বাটি নিয়ে এসেছে, তো এটা হচ্ছে আমার কাকার জন্য, এই কাকার ছেলের জন্য, মানে ছোটো ভাইয়ের জন্য ফুচকা মা দিয়ে আসবে কটা। আর তোমার দাদাভাই এখনও আসেনি, সরি দাদাভাই আসেনি নয়, দাদাভাই ভিডিও করছে, আমিও ভুলে গেছি। তোমার দাদাভাই হচ্ছে ভিডিও করছে। আর ওই যে তানিয়া বসে আছে, ঋতু, দিদি সবাই স্নান হয়ে গেছে, ভাইও স্নান করে নিয়েছে এসে। তো এখন খুব আনন্দে, মহা আনন্দে আমরা ফুচকা খাবো। তো আজকে সারাদিনটা দারুণ কাটিয়েছি বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, না হলে ভিডিওটা আরও আরও বড় হয়ে যাবে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর তোমাদের সবাইকে শেষেও বলে দিই, হ্যাপি হোলি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।